এই মুহূর্তে চোখ রাখবো বীরভূম জেলার ডেউচা পাঁচামিতে জমিদাতাদের 45 জনের হাতেই আজ তুলে দেওয়া হলো চাকরির নিয়োগপত্র। গ্রুপ ডি চাকরি দেওয়া হলো 45 জনকে। মুখ্যমন্ত্রী অনেকদিন আগে ঘোষণা করেছিলেন ডেউচা পাঁচামি কয়লা শিল্পাঞ্চল করতে যারা জায়গা দেবেন তাদেরকে চাকরি দেওয়া হবে। তারপরে গঙ্গা যমুনা দিয়ে বয়ে গেছে অনেক জল, কিন্তু অনেক আন্দোলনের পরও হয়নি সেই কাজ। তবে আজ কথা রাখলেন বিধান রায় জেলাশাসক, তিনি চাকরির নিয়োগপত্র তুলে দিলেন 45 জন মানুষের হাতে এবং জমিদাতারা চাকরি পেয়ে খুশি হয়েছেন। গ্রুপ ডি চাকরি পেয়েছেন তারা।
আমাদের দেউচা পাঁচামি যে আপনারা সাড়া দিয়ে যে জমিদাতা যারা জমি দিয়েছেন আমাদের এই দেউচা পাঁচামিতে, সেই পর্বে আপনারা জানেন যে আমরা ফেজে ফেজে অর্থাৎ লটে লটে আমরা নাম পাঠিয়েছি। আপনারা যেভাবে ফর্ম ফিল আপ করে এখানে জমা দিয়েছিলেন নিজেরা বুঝে, ঠিক সেইভাবেই আমরা এখনো পর্যন্ত 15 লট পর্যন্ত আমরা নাম পাঠিয়েছি এবং তার অ্যাপ্রুভাল পেয়েছি। আমরা 14 লট পর্যন্ত দিয়ে দিলাম। 15 লটের যেটা, সেটা তার লিস্টটি এলে, তার অ্যাপ্রুভাল চলে এসছে, তার লিস্টটি এলে আমরা আমাদের জমি কেনা শুরু করব এবং তার জন্যে জুনিয়র কনস্টেবল বা গ্রুপ ডিদের জন্য যে চাকরির যে ব্যবস্থা আছে, সেই ব্যবস্থার যে প্রসেস, সেই প্রসেসটা আমরা শুরু করব। এ পর্যন্ত আমরা প্রায় 1450-এর মতো আমরা চাকরি দিতে পেরেছি। আশা করছি আরও আমাদের গ্রুপ ডি কিছু প্রসেসিংয়ে আছে। আমাদের টোটাল প্রসেসিংয়ে ছিল যেটা 91 এবং 42, তার মানে 133, 133টি এরকম জমি ছিল। আজকে আমরা 45টির মতো এখান থেকে দু চারটি, দুজন দু তিনজন আসেননি, আমরা 45টির মতো রেডি করেছি। বাদ বাকিগুলো আবার খুব তাড়াতাড়ি আমরা রেডি করব। আর বাকি আরও 11 জন, কালকে অনেকে এসেছিলেন আমার কাছে, বাকি 11 জন যারা 18 বছর পূর্ণ হয়নি, তারা বিগত সময় 18 বছর পূর্ণ হয়নি, তারা 18 বছর তাদের পূর্ণ হয়েছে, এরকম 11টি জুনিয়র কনস্টেবল আমরা পুলিশের কাছে চিঠি লিখে দিয়েছি। তারাও তাদের যে কর্তৃপক্ষ, কলকাতার কর্তৃপক্ষ, তাদের কাছে সেটা পাঠিয়েছেন। আশা করছি খুব তাড়াতাড়ি সেটাও, সেই সমস্যাও মিটে যাবে। এবং আপনারা যেভাবে এই কয়লার যে প্রকল্প দেউচা পাঁচামিতে যেভাবে আপনারা স্বতঃস্ফূর্ততার সাথে এগিয়ে এসেছেন, সাহায্য করেছেন, এখনও সাহায্য করছেন, আগামী দিনেও করবেন, তাতে আমরা রাজ্য প্রশাসনের তরফ থেকে, আমাদের বীরভূম জেলা প্রশাসনের তরফ থেকে আমরা আপনাদের অখণ্ড ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ।